আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি আলু আর আটা দিয়ে তৈরি অসাধারণ মজার এবং তুলতুলে একটা নাস্তার রেসিপি। এই নাস্তাটা বানিয়ে নেওয়া একেবারেই সহজ আর অল্প কিছু উপকরণে ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। তবে এই রেসিপিটি একবার যদি দেখেন এটা কিন্তু অবশ্যই বানাতে ইচ্ছে করবে, কারণ একদম সহজ আর দেখতেও অনেক বেশি লোভনীয়। চাইলে সকাল বিকালের নাস্তার জন্য এটা ঝটপট করে তৈরি করে নিতে পারেন, আবার কিন্তু বাচ্চাদেরকে স্কুলের টিফিনও দিয়ে দিতে পারেন, একদম খুশি মনেই খেয়ে নেবে। ঘরে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো চলুন আজকের এই নাস্তাটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি আটা। আমি এখানে 2.5 কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। আটার পরিবর্তে চাইলে কিন্তু ময়দাও নিতে পারবেন, তবে আজকে আমি আটা দিয়ে এটা করে দেখাবো। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে 2 চা চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে অ্যাক্টিভ ইস্ট, আর এখানে দিচ্ছি আমি স্বাদমতো একটু লবণ। দিয়ে এবার শুকনো উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। মিশিয়ে নেওয়ার পরে এভাবে একটু মেলে মেলেই রেখেছি আমি, দেখুন একটু ছড়িয়ে রেখেছি। এবার এখানে দিচ্ছি আমি তেল। আমি সয়াবিন তেল দিব এখানে 3 টেবিল চামচ পরিমাণে, আর নিয়েছি কুসুম গরম পানি। আঙুলটা ডুবিয়ে রাখা যায় এমন গরম হলেই চলবে, যেহেতু ইস্ট দিয়েছি তাই পানিটা কিন্তু কুসুম গরমই নিতে হবে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট করে ডো আমি এখানে মাখিয়ে নেব। আমি এখানে 1 কাপ থেকে একটু কম নিয়েছি পানি, মানে 2 টেবিল চামচের মতো কম হবে। তো পুরো পানিটাই আমার এখানে লাগবে, তবে একবারে না দিয়ে আমি অল্প অল্প করে বারবারে দিচ্ছি আর একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে মাখানো হবে নাস্তাটা কিন্তু ততটাই ভালো হবে আর একদম তুলতুলে হবে। খেয়াল রাখবেন নর্মাল যে রুটি বা পরোটার জন্য আমরা ডো তৈরি করি তার থেকে অনেক বেশি নরম হবে এটা, মানে একদম তুলতুলে করে এটাকে মাখিয়ে নিতে হবে। তো দেখুন মাখিয়ে নিয়েছি। এবার এটাকে হাতে যদি সময় থাকে 1 ঘন্টার জন্য কিন্তু রেস্টে রেখে দিতে পারেন। তবে আমার হাতে এত বেশি সময় এখন নেই, আসলে ভিডিও বানানোর সময় এত বেশি সময় থাকেও না হাতে, তো এই জন্য একটু তাড়াতাড়ি করছি। আমি মাত্র 20 মিনিটের জন্য এটাকে রেখে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে একটা গরম স্থানে রেখে দিলেই কিন্তু চলবে, এটা একদম ফুলে যাবে, মানে একদম অ্যাক্টিভ হয়ে যাবে। তো উপর থেকে আমি আরও একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। আর এখন তো গরমের দিন, তাই 20 মিনিটেই কিন্তু যথেষ্ট, বেশি রাখতে হবে না। এদিকে আমি এই যে পুরটা সেটা বানিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম আমি 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি। যখন একটু নরম হয়ে আসবে তখন এখানে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি। আর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, তবে এই মরিচটা খুব বেশি ঝাল না, এজন্য একটু বেশি করে দিয়েছি, ফ্লেভারটা ভালো লাগে। তো দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি আমি।
একটু যখন লাল লাল হয়ে আসবে পেঁয়াজটা, তখন কিন্তু এখানে আমি একটু মশলা ব্যবহার করব, খুব বেশি না, অল্প কিছু মশলা। প্রথমে দিলাম আধা চা চামচ পরিমাণে লবণ, আধা চা চামচ দিয়েছি এখানে আমি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়াও আধা চামচ দিয়েছি, আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর ১ চিমটি পরিমাণে গরম মশলার গুঁড়া। এবারে গুঁড়ো মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিলাম, দিয়ে একটু কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে গুঁড়ো মশলার। তো একটু যখন এই কষানো হয়ে যাবে, মানে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি এখানে দিয়ে দেবো আলু। আগে থেকেই বড় সাইজের একটা আলু আমি সেদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছিলাম, কাজটা একটু তাড়াতাড়ি হবে এজন্য সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এই যে মশলাটা এটার সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর মেশাতে মেশাতে 2 মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নিলেই কিন্তু আমাদের আজকের এই নাস্তার জন্য পুরটা একদম রেডি হয়ে যাবে। আর এই পুরটা কিন্তু সহজেই তৈরি করে নেওয়া যায়, তবে খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো সেজন্য এইভাবে আমি বানিয়ে নিচ্ছি এটাকে। তো একটু 2 মিনিটের মতো ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি এটার মধ্যে দিয়ে দেব একটু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কিন্তু এটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দেব। আমাদের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি চুলা থেকে। এই পুরটা বানাতে আমার কিন্তু 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছে, বেশি সময় লাগেনি। তো এটাকে আমি নামিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এইদিকে কিন্তু 20 মিনিট হয়ে গেছে, আমি যে আটাটা মাখিয়ে রেখেছিলাম সেটা অ্যাক্টিভ হয়ে গেছে মাশাআল্লাহ, মাত্র 20 মিনিটেই। দেখুন কতটা লাগছে দেখতে। তো হাওয়াটা বের করে দিলাম ভেতর থেকে, যে বাতাসটা থাকে সেটা বের করে দিয়ে তারপর আমি এটাকে আরও একবার একটু মাখিয়ে নিচ্ছি। আর একদম তুলতুলে একটা মানে খামির কিন্তু এখানে আমার রেডি হয়ে গেছে, দেখুন একদম তুলতুলে হয়েছে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব কয়েকটা। খামিরটা মাশাআল্লাহ এত সুন্দর করে মাখানো হয়েছে যে আমি যেদিকে টান দিচ্ছি সেদিকেই চলে যাচ্ছে। দেখুন একদমই কিন্তু হার্ড হয়নি, একদমই শক্ত হয়নি, দেখুন একদম তুলতুলে হয়েছে। তো আমি ছিঁড়ে নিচ্ছি ছোট ছোট করে, আর অনেক বেশি বড় করব না, তার কারণ হচ্ছে নাস্তাটা ভাজার পরে কিন্তু অনেকটাই ফুলবে। তো সেই হিসেবে একটু ছোট করে আমি নিয়ে নিচ্ছি। দেখুন 9টা ভাগে আমি ভাগ করে নিয়েছি। এবার আমি যেটা করব, একটা ভাগ নিয়েছি এখান থেকে, নিয়ে প্রথমে ঠিকই যে এইভাবে করে একটু মসৃণ করে নিচ্ছি যে নিচের সাইডটা, তারপর একটু জায়গা করে ভেতরে পুরটা দিয়ে দেবো। আসলে এই কাজটা বলে বোঝানো যাবে না, দেখে একটু বুঝে নিতে হবে, আর অতটাও কঠিন কাজ না, দেখলেই বুঝবেন যে কিভাবে করছি আমি। তো ওই যে পুর বানিয়েছিলাম না, সেটা আবার আমি করেছি কি একটু ছোট ছোট করে এরকম বলের মতো করে রেখেছি যেন এটার মধ্যে দিতে সুবিধা হয়। তো যে এইভাবে করে দিয়ে তারপর আটকে দিচ্ছি মুখটা। আর এটা কিন্তু মুখটা আটকাতেও খুব বেশি কষ্ট হচ্ছে না, একদম চাপ দিলেই লেগে যাচ্ছে। এত সুন্দর করে মাখানো হয়েছিল মাশাআল্লাহ। আলতো করে চাপ দিয়ে যে এমন করে একটা বানিয়ে নিয়েছি। একইভাবে আরও একটা নাস্তা আমি তৈরি করে দেখাচ্ছি। এই নাস্তাটা বানিয়ে নেওয়া কিন্তু আসলেই সহজ। দেখুন বেলাবেলির ঝামেলা নেই, একদম হাত দিয়ে খুব সহজে এটা তৈরি করে নেওয়া যায়। অনেক বেশি সময়েরও প্রয়োজন হয় না, একদম ঝটপট করে কিন্তু হয়ে যায়। আর খেতে এত বেশি মজার যে একবার খেলে এটা বারবার খেতে চাইবেন আর বারবার বানাতে চাইবেন। তো যে দেখুন আমি খুব সুন্দর করে আটকে দিচ্ছি, পুরটা কিন্তু কোনো অবস্থাতে আর বের হয়ে আসবে না। মুখটা আটকে দিলে সেটা কিন্তু একদম ভালো করে আটকে যায়, এটার কোনো অবস্থাতে খুলে আসারও কোনো সম্ভাবনা থাকে না। দেখুন একেবারে সহজেই হয়ে গেল কাজটা। তো একইভাবে সবগুলো আমি এখন তৈরি করে তারপর দেখাচ্ছি।
মজাদার এই নাস্তাটা কিন্তু আমি খুব সহজেই কিন্তু এইভাবে করে শেপ দিয়ে দিলাম, একদম সুন্দর হয়েছে। এবার আমি সরাসরি ভাজার জন্য চলে যাব। আর চুলায় এটা ভাজার জন্য কিন্তু তেলেরও খুব বেশি প্রয়োজন হবে না, অল্প একটু তেলেই কিন্তু হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি অল্প তেল দিচ্ছি, এমন না যে ডুবো তেলে ভাজতে হবে সেরকমও না, আর তেলও খুব বেশি টেনে নেবে না, দেখবেন একদমই সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন এখানে আমি নাস্তাগুলো দিতে শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আর চুলার আঁচটা কিন্তু আমি একদম শুরু থেকেই, মানে নাস্তাটা দেওয়ার পরে শুরু থেকেই কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে করে দেবো, খুব বেশি বাড়িয়ে দেবো না, মিডিয়ামও রাখবো না, কারণ এই নাস্তাটা কিন্তু উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসে। এই জন্য আমি চুলার আঁচটাকে একটু কমিয়ে রেখে তারপর ভাজবো। মাত্র 3 মিনিটের মতো সময় লাগবে এটা ভাজার জন্য। তো যে দেখুন একটা পাশ যখন একটু কালার এসেছে আমি তখন কিন্তু একবার মানে প্রথমবারের মতো উল্টে দিলাম। বেশ কয়েকবার করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। আর আগে বলেছি ভাজার জন্য খুব বেশি সময় লাগে না, তবে কালারটা খুব তাড়াতাড়ি আসে, এজন্য কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে রেখে তারপর ভাজবো। কত সুন্দর একটা কালার এসেছে, তাই না? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার এসেছে। আমি 2 থেকে 3 বার করে একটু উল্টে পাল্টে দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নিচ্ছি। নাস্তাটা ভাজার পরে কিন্তু ভেতরটা একদম তুলতুলে থাকে, তবে উপরের যে অংশটা মানে আবরণটা ওইটা কিন্তু একদম মুচমুচে একটা ভাব হয়, খুবই হালকা একটা মুচমুচে ভাব হয়, এই জন্য খেতে কিন্তু আরও বেশি মজাদার লাগে এটা। আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খাবে, এত মজার একটা নাস্তা এটা, আর হেলদিও বটে। তো এই যে ভাজা হয়ে গেল, আমি এগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে ছেঁকে। আসলে তেল বলতে তেমন কিছুই কিন্তু এটার সাথে লেগে থাকে না, আর খুব বেশি তেলও কিন্তু খায়নি। দেখুন একইভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি, আর এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল একেবারে ভিন্ন রকম একটা নাস্তা, যেটা আমি তৈরি করেছি মাত্র একটি আলু আর আটা দিয়ে। অসাধারণ মজার এই নাস্তাটা কিন্তু আপনিও বাড়িতে বানিয়ে নিতে পারেন, সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। আর একবার যদি বানিয়ে কাউকে খাওয়ান বারবার রিকোয়েস্ট করবে এটা বানিয়ে দেওয়ার জন্য, আর বারবার বানাতেও ইচ্ছে করবে, কারণ এটা কিন্তু বানিয়ে নেওয়া খুব বেশি কষ্টের কাজ লাগেনি আমার কাছে, খুবই সহজে হয়ে যায়। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।